নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে বাংলাদেশের সেনাবাহিনীতে বড় ধরনের রদবদল, এটা কি সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতির সাথে মেলে, নাকি একটা অন্ধকার খেলার শুরু? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তের পেছনে কি লুকিয়ে আছে। এটা শুধু সেনা পদোন্নতির খেলা নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যতের সাথে জড়িত একটা জটিল সমীকরণ। চলুন বিশ্লেষণ করি। প্রথমেই দেখুন সময়টা। নির্বাচন ফেব্রুয়ারির ১২, ২০২৬-এ নির্ধারিত, আর ঠিক এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ সহকর্মীদের অবসরে পাঠানো হচ্ছে। Chief of General Staff CGS Lieutenant General Mizanur Rahman Shamim R national defence কলেজের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক, এরা দুজনেই ৫ই আগস্টের পর পদোন্নতি পেয়েছিলেন, আর এখন তাদের ছুটিতে পাঠানো হচ্ছে। কেন? সেনাপ্রধান যখন সেনা সদস্যদের নিরপেক্ষতার নির্দেশ দিচ্ছেন, ঠিক তখনই তার ঘনিষ্ঠদের সরিয়ে দেওয়া, এটা কি সেনাবাহিনীতে একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা? বিডি ডাইজেস্টের রিপোর্ট অনুসারে এই রদবদল অন্তর্বর্তীকালীন সরকারের শেষ মুহূর্তের সামরিক পদক্ষেপ। এতে মনে হয় সরকার চাইছে যাতে নির্বাচনের দিন মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ তাদের অনুকূলের হাতে থাকে। এখন নতুন নিয়োগগুলো দেখুন। লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul হাসানকে সিজিএস পদে আনা হয়েছে। তার পাকিস্তানের সেনাবাহিনীর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ, ৫ই আগস্টের পর পাকিস্তানি কর্মকর্তাদের সাথে বৈঠক, এসব তো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। একইভাবে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার PSO করা হয়েছে। তিনি জামাতপন্থী হিসেবে পরিচিত এবং ২০১৩ হেফাজত আন্দোলনের সময় সেনা ছাউনিতে ধর্মীয় আলোচনা আয়োজন করে সমালোচিত হয়েছিলেন। এই দুজনের নিয়োগ কি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে চ্যালেঞ্জ করছে? উইকিপিডিয়া এবং অন্যান্য সোর্সে দেখা যায় ইউনূস সরকারের অধীনে জামাতি ইসলামের প্রভাব বাড়ছে, যা দেশের সেকুলার পার্টিগুলোকে দুর্বল করছে। প্রশ্ন উঠছে, এই রদবদল কি পাকিস্তানপন্থী এবং উগ্রবাদীদের হাতে সেনাবাহিনীর চাবি তুলে দিচ্ছে? আন্তর্জাতিক কানেকশনের চোখে পড়ার মতো। মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব নেওয়ার সাথে সাথে এই রদবদল, এটা কি কাকতালীয়? ঢাকায় মার্কিন সেনা দলের উপস্থিতি, টাইগার লাইটিং এক্সারসাইজ, এসব কি ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশ পাকিস্তানের প্রভাব কমাতে? অন্যদিকে ভারতীয় সেনাপ্রধানের সাথে ওয়াকারুজ্জামানের যোগাযোগের দাবি আর চীন পাকিস্তান বাংলাদেশের সম্ভাব্য ত্রিভুজ, এটা কি একটা নতুন সামরিক সমীকরণের দিক ইঙ্গিত দিচ্ছে? এক্স হ্যান্ডেলের পোস্ট থেকে দেখা যায় ইউনূস সরকার পাকিস্তান থেকে JF-17 যুদ্ধ বিমান কেনার চেষ্টা করছে, যা ভারতের শিলিগুড়ি করিডোরের কাছে বেস্ট হতে পারে। এতে ভারত চীনের সাথে টেনশন বাড়বে না তো? জামাত ইসলাম নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ তাহের বক্তব্য গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন সেনাবাহিনীকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া যাবে না। এটা কি নির্দেশ দিচ্ছে যে জামাত চাইছে নির্বাচনী পরিবেশ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে? বিবিসি রিপোর্টে বলা হচ্ছে ইউনূস সরকারের অধীনে জামাত এবং অন্যান্য ইসলামিস্ট পার্টির সাথে অ্যালায়েন্স হচ্ছে, কিন্তু এতে মাইনরিটিদের অ্যাটাক বাড়ছে, মিডিয়া হাউসে আগুন, এটা কি দেশের বেঙ্গলি পাকিস্তান বানানোর দিকে নিয়ে যাচ্ছে? আমার বিচারে এই রদবদল রুটিন নয়, বরং একটা কৌশলগত পুনর্বিন্যাস। ইউনূস সরকার বলছে সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু পাকিস্তানপন্থী জেনারেলদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিলে ভোটের দিন সেনা মোতায়েনে কার নির্দেশ চলবে? এটা কি ভবিষ্যতে সেনা রাজনীতির দ্বন্দ্ব ডেকে আনবে? আর যদি নির্বাচনের ফল কেউ না মানে, তাহলে এই নতুন জেনারেলরা কোন পক্ষে দাঁড়াবেন? প্রশ্ন তো অনেক। এই খেলা যুক্তরাষ্ট্র, ভারত, চীন ভূমিকা কি? পাকিস্তানের প্রভাব বাড়লে মুক্তিযুদ্ধের চেতনা কোথায় যাবে? আর জামাতের এই অবস্থান কি দেশের উগ্রবাদের দিকে ঠেলে দিচ্ছে? আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।